সবাই শান্তিপূর্ণভাবে বসে যাই। সংগ্রামী সহযোদ্ধারা সবাই বসে যায়, সবাই বসে যায় শান্তিপূর্ণভাবে। আপুদেরকে সামনে জায়গা দিয়ে আমরা স্পেস দাঁড়িয়ে রেখে বসে যাই।
ভাই ভাঙ্গা বলেন তো শেষ ভাই, তো পড়ে গেলাম সবাই।
সবাই শান্তিপূর্ণভাবে বসে যায়। আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি, আমরা রাস্তা ব্লকের কর্মসূচি থেকে ফিরে এসে আমাদের অবস্থান কর্মসূচিতে কর্মসূচি পালিত করব। আপনারা কেউ উচ্ছৃঙ্খলা করবেন না, শান্তিপূর্ণভাবে সবাই বসে যান। সংগ্রামী সহযোদ্ধার আমাদের অবস্থান কর্মসূচি সকাল সন্ধ্যা অবস্থান কর্মসূচি, আমরা সন্ধ্যা পর্যন্ত ইফতার পর্যন্ত এখানে অবস্থান করব। আমরা ইফতারিও প্রয়োজনে রাজপথে করব। আমরা রাজপথ ছাড়া ঘরে ফিরে যাব না যদি কোনো দর্শকের বিচার প্রকাশ্য না হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বসে যায়
কাল নাকি পরে নাকি আটকাইছে নাকি শুনলাম এরকম, জানি না।
এখানে মিডিয়া আছে। স্বাধীন, স্বাধীন, সাদা স্বাধীন, এখানে মিডিয়া আছে।
দাঁড়াও পরে বলতে।
কোনো রকম বিশৃঙ্খলা করবো না। সংগ্রামী সহযোদ্ধা, আমরা সব বসে যাই।
প্রতি কলেজ থেকে একজন করে প্রতিনিধি, এই আমাদের প্রতি কলেজ থেকে ঢাকা সিটি যত কলেজ আছে সকল কলেজ থেকে একজন করে প্রতিনিধি মাইকের নিকট চলে আসি।
আচ্ছা ঠিক আছে, প্রোগ্রাম শেষ করেন, তাড়াতাড়ি আইসা পড়ো, আমি পারতাছি না আজকে, আবার ওদিকে আমার ট্রাইপড ভেঙে গেছে আজকে পয়রা
আমাদের অবস্থান কর্মসূচি সন্ধ্যা পর্যন্ত চলবে। আমাদের ইফতারও এখানেই করা হবে রাজপথে। আমাদের নতুন দাবি, ছয় দফা দাবি আমরা একবার উপস্থাপন করেছি, প্রয়োজনে আবারও করবো, কিন্তু আপনারা শান্তিপূর্ণভাবে বসে যান। সবাই বসে যায়, সবাই বসে যায়। আমাদের আমাদের জোহরের আজান হয়েছে, জোহরের আজানের রক্ত হয়েছে। আমরা কাতারবদ্ধভাবে তারা অজু আছে দাঁড়িয়ে যাই, আর না হয় ভিতর থেকে অজু করে আসেন। আমরা দশ মিনিটের মধ্যে নামাজ আরম্ভ করবো। এখানে আমাদের রাস্তায় নামাজ হবে দশ মিনিট, দুইটার মধ্যে সবাই এখানে দাঁড়ায় যাবেন। এই লোকে লোকে আমরা জাদুঘরের সামনের সামনের ফটকের দিকে আমরা জামাত আদায় করবো। তারা যারা নামাজ পড়বেন সবাই সামনের দিকে চলে যান।
অনেকদিন পরে। কি অবস্থা? আরে ট্রাইপড ভেঙে গেছে একটু আগে দিয়েছি তো, ওইখানে একটা প্রোগ্রাম শেষ করতে পারে ট্রাইপডটা এখানে না ওই করবো কোন জায়গায়?
মধুর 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 ক্যান্টিনের ওখানে।